স্ক্রিনে দেখানো হচ্ছে নতুন সার্কিট এবং LED। পুরনো বাল্বটা খুললাম, তাতালের সাহায্যে পুরনো পার্টস পেয়ারগুলি খোলার চেষ্টা করলাম এবং খুলে নিলাম। এখন সার্কিটটা খোলার চেষ্টা করছি, সার্কিটটাও খুলে নিলাম। এখন নতুন একটা সার্কিট বাল্বের মধ্যে লাগানোর চেষ্টা করছি। এই সার্কিটের মধ্যে দুদিকে দুটা দুটা চারটা তার থাকে, একদিকে সিঙ্গেল কালারের তার থাকে যেটা এই যে এখন লাগাচ্ছি, আর দুটা একটা লাল সাদা বা লাল কালো থাকবে, ওটা LED বাল্বের মধ্যে যুক্ত হবে। লালটা হবে LED বাল্বের প্লাস জায়গায় এবং মাইনাস জায়গায় হবে সাদা অথবা কালো সার্কিটের মধ্যে যে থাকে তারটা। আর এক কালারের যে দুটো তার থাকবে সেটা বাল্বের উপরে যুক্ত হবে, যেটার সঙ্গে কানেকশান থাকবে। এখন LED বাল্বটা সংযুক্ত করছি বাল্বে। দেখুন, আপনারা যদি মনে করেন যে পুরনো বাল্ব ঘরে বসে মেরামত করবেন, এইভাবে করতে পারবেন। আর যদি কেউ মনে করে যে বাল্বের ক্যাবিনেট এবং স্পার্স পেয়ার এবং প্যাকেট নিয়ে এরকমভাবে তৈরি করে ঘরে বসে বাজারজাত করবেন, তাহলেও করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আপনারা যোগাযোগ করুন, তাহলে সব ব্যবস্থা করে দেওয়া হবে। দেখুন, বাল্বটা তৈরি হয়ে গেল, এখন সুন্দর বাল্বটা জ্বলছে।